ছোটোবেলায় কালো ছিলাম, কুৎসিত দেখতে ছিলাম, মুখে ব্রণ পিম্পলসের দাগ ছিল, সেই জন্য নানান জনের কাছে নানানভাবে বিদ্রুপ হতাম। তারপরে যখন বড় হলাম, বুঝতে পারলাম পার্লারে গিয়ে ব্যয়বহুল খরচা করা তো আমার পক্ষে সম্ভব নয়। খুবই গরিব ফ্যামিলির মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই ঘরোয়া উপকরণ দিয়ে রূপচর্চা শুরু করলাম। কারণ যতই হোক আমরা বাঙালিরা গায়ের রং কিন্তু একটু হলেও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যতই তুমি পড়াশোনা শেখো না কেন, গায়ের রং একটু হলেও সমাজের চোখে তোমার কাছে গুরুত্ব পায়। তো সেই কারণে ধীরে ধীরে রূপচর্চা শুরু হলো এবং ঈশ্বরের কৃপায় আজ কিন্তু আমার গায়ের রং অতটাও কালো নেই, আর অতটাও চোখে পড়ার মতো দাগ কিন্তু আমার মুখে এখন নেই। তো ঘরোয়া উপকরণ দিয়ে সেই কারণে আমি কী উপায়ে রূপচর্চা করি সেটা আমি তোমাদের সামনে কিন্তু রোজই তুলে ধরি, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি অ্যাপ্লাই করে দেখাই কী কী উপায়ে আমি সেটা আমার নিজের চেহারায় অ্যাপ্লাই করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে কফির ফেসিয়াল। কফির ফেসিয়াল তো আমরা নানান রকমভাবে ব্যবহার করে থাকি, কিন্তু আমি যে পদ্ধতিটা তোমাদেরকে বলবো এটা খুবই একটা সাধারণ পদ্ধতি এবং এইটা তো তোমরা যদি অন্তত একবার ব্যবহার করে দেখতে পারো তাহলে তোমরা কিন্তু নিশ্চয়ই উপকৃত হবে। তো বন্ধুরা, আমি যেমন প্রুভ করতে পেরেছি, তোমরাও চেষ্টা করলে তোমরাও কিন্তু পারবে। তো একদিনের কাজ কিন্তু নয়, ধীরে ধীরে প্রতিনিয়ত তোমাকে রূপচর্চার মধ্যে থাকতে হবে। ঘরোয়া উপকরণ দিয়ে রূপচর্চার দ্বারাই কিন্তু প্রকৃতভাবে সৌন্দর্য ফিরিয়ে আনা সম্ভব। তো আজকে দেখো আমি তোমাদের দেখাচ্ছি কফির ফেসিয়াল। কফির ফেসিয়াল না, কফির ফেস প্যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি 2 টাকা দামের একটা কফি, যে ছোট ছোট পাতা হয় সেটা। তো দেখো খুবই কম পরিমাণ একটু কফি এখানে লাগছে। যারা বড় কৌটা থেকে নেবে তারা এখানে 1 টিস্পুনের হাফ চামচ নেবে। হাফ টিস্পুন এখানে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করছি চিনি। এখানে চিনিটাও আমি হাফ টিস্পুন মতো নিচ্ছি। তোমরা চাইলে এখানে গুঁড়ো করা চিনি ব্যবহার করতে পারো। চিনিটাকে শিল নোড়াতে একটু গুঁড়ো করে নিতে পারো, তাহলে খুব ভালো হয়। গুঁড়ো চিনিটাকে যদি তোমরা মুখে কফির মধ্যে মেশাও খুব তাড়াতাড়ি গুলে যাবে, আর তারপরে মুখে কিন্তু অ্যাপ্লাই করতেও সুবিধা হবে। তো দেখো আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি। চিনির মধ্যে থেকে প্রচুর পরিমাণে হাইড্রোলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ যেমনভাবে তাড়াতাড়ি রিমুভ করতে সাহায্য করে, সেরমভাবে হাইড্রেট রাখতে সাহায্য করে। স্কিন থেকে তুমি যদি এসির মধ্যে থাকো বা তুমি যদি স্কিন থেকে যদি ড্রাই স্কিনের সমস্যায় ভোগো তাহলে কিন্তু চিনির অ্যাপ্লিকেশন স্কিনের জন্য ভীষণই জরুরি। এরপরে দেখো ছোট্ট একটা পাতিলেবু আমি এখানে নিয়ে নিয়েছি। পাতিলেবুর রস স্কিনের মধ্যে যে দাগছোপগুলো যদি থাকে সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে খুব তাড়াতাড়ি। এছাড়া অ্যান্টি এজিং প্রপার্টিজ হিসেবে কিন্তু ন্যাচারাল প্রপার্টিজ হিসেবে আমরা পাতিলেবুর রস ব্যবহার করতে পারি। ভীষণই গুরুত্বপূর্ণ ঘরোয়া একটা ইনগ্রেডিয়েন্টস যা রূপচর্চায় তুমি প্রতিদিন লাগাতে পারো, আর তারপরে কিন্তু তোমার স্কিন থেকে দাগছোপ কিন্তু উধাও হয়ে যাবে। মেচেতা, অ্যাকনে, পিম্পলস বা এজেড সমস্যা যদি স্কিনে যে রিঙ্কলসের সমস্যা যদি থাকে, কুঁচকে যাওয়ার সমস্যা, সেগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি সাহায্য মানে দূর করতে সাহায্য করবে আজকের এই ফেস প্যাকটা। তো বন্ধুরা দেখো আমি এখানে হাফ চামচ মতো পাতিলেবুর রস মিশিয়ে নিচ্ছি। পাতিলেবুর রসের মধ্যে তোমাকে কিন্তু খেয়াল করতে হবে যে দানাগুলো সেটা কিন্তু পড়া চলবে না। দানাটাকে তুলে ফেলে দিলাম। এবার আমি খুব ভালো করে জিনিসটাকে মিক্স করে নিচ্ছি। ততক্ষণ যেন মিক্স করতে হবে যতক্ষণ না এটা একদম একটা লিকুইডের আকার নিচ্ছে। খুব ভালো করে তিনটি উপকরণকে মিক্সড করলে দেখতে পাবে যে একদম একটা শাইনি এবং একটা খুব পাতলা একটা লিকুইড জাতীয় জিনিস তৈরি হচ্ছে। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছি। তো গাইজ দেখো আমি চলে এসেছি অ্যাপ্লাই করতে। এবার মুখটাকে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে প্রথমে মুছে নাও। খুব ভালো করে যখন মোছা হয়ে যাবে, মুখ থেকে এক্সটার্নাল আউটার যে ধুলোবালি ময়লাগুলো সাধারণত থাকে সেগুলো যখন রিমুভ হয়ে যাবে, তারপরে গিয়ে তুমি ফেস প্যাকটাকে মুখে অ্যাপ্লাই করবে। এখানে বলার কথা হচ্ছে তোমরা কিন্তু ফেস ওয়াশ দিয়েও মুখটা ধুতে পারো অথবা সাধারণ জল দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো। খুব ভালো করে ফেস প্যাকটাকে মুখে একটু হালকা আলতো হাতে ম্যাসাজ করে করে এভাবে অ্যাপ্লাই করে নাও। এভাবে অ্যাপ্লাই করার সময় তোমাকে একটুখানি খেয়াল রাখতে হবে যে জায়গাগুলোতে দাগ ছোপ অলরেডি আছে বা রিঙ্কলসের সমস্যা রয়েছে সেখানে কিন্তু বেশি ভালো করে অ্যাপ্লাই করতে হবে। একটু হালকা হাতে বেশি ভালো করে ম্যাসাজটা করে দিতে হবে। ফেস ম্যাসাজ আমাদের স্কিনে কিন্তু রক্তের চলাচল বৃদ্ধি করতে সাহায্য করে, আর তার ফলে কিন্তু স্কিনে গ্লো হয়, স্কিন কুঁচকে যায় না এবং বহুদিন পর্যন্ত তোমার স্কিনে তোমার বয়সের ছাপ কিন্তু পড়বে। তো গাইজ আজকের যে ফেস প্যাকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা অন্তত একবার হলেও তোমরা এই গরমের দিনে লাগিয়ে দেখো। আশা করি তোমাদের স্কিনে যে যে সমস্যাগুলো চলছে এখন, যেমন ট্যান পড়ার সমস্যা স্কিনে বা পিম্পলসের প্রচণ্ড পিম্পলস বের হচ্ছে, স্কিনে কালো কালো দাগ ছোপ পড়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো থেকে কিন্তু তোমরা মুক্তি পাবে। 1 থেকে 1.5 মিনিট মতো মুখে হালকা হাতে ম্যাসাজ করার পরে তোমরা একটু ওয়েট করবে শুকানো পর্যন্ত, তারপরে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে সেটাকে কিন্তু খুব ভালো করে মুছে নাও। মুছে নেওয়ার পরেই তোমরা মুখে একটা দারুণ গ্লো ফেস ফিল করবে। ইনস্ট্যান্ট একটা গ্লো দেখো চলে এসছে মুখে। এবার হঠাৎ করে যদি কোনো প্রোগ্রাম পড়ে যায়, কোনো পার্টি থাকে, বিয়ে বাড়ি থাকে বা কোনো পুজো বাড়ি থাকে, তাহলে এই যে ফেস প্যাকটা আমি তোমাদের দেখালাম এটা কিন্তু অ্যাপ্লাই করতে। তো যেহেতু গরমকাল চলছে তাই আমি এবার একটা ছোটো তিনটে মতো আইস কিউব নিয়ে এসেছি। আইস কিউবগুলো মুখে এভাবে অ্যাপ্লাই করব। আইস কিউব অ্যাপ্লাই করার ফলে তুমি ফেস প্যাক লাগানোর পরে স্কিনের যে রোমকূপগুলো ফাঁকা হয়ে যায় সেই জায়গা কিন্তু স্টেবল করে এবং স্কিনকে কিন্তু দারুণ একটা বিশ্রামের অনুভূতি দেয়। তো আইসটা লাগানোর চেষ্টা করবে, না হলে কিন্তু অ্যালোভেরা জেলটা লাগাতে পারো আইসের জায়গায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। রোজ প্রতিদিন একটা করে আমি তোমাদের জন্য ফেস প্যাকের ভিডিও বা কীভাবে ফর্সা হওয়া যায় সেই ভিডিও নিয়ে আসি, উপায় নিয়ে আসি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।